গল্পের শুরুতে আমরা দেখতে পাই বৃষ্টি ভেজা রাতের অন্ধকারে একটি লোক তার গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু গাড়ি স্টার্ট দিতে না পারায় রেগে লোকটি তখন একটি সিগারেট ধরায়। তখনই একটি রক্তাক্ত হাত এসে গাড়ির কাছে পড়ে, যেখানে আমরা নার্সের জামা পরা রক্তাক্ত একটা মেয়েকে লোকটির কাছে সাহায্য চাইতে দেখতে পাই। মেয়েটি হেল্প হেল্প বলে চিৎকার করতে করতে সেখানে পড়েই মারা যায়। আর গাড়িতে থাকা লোকটি তখনও গাড়ি স্টার্ট করতে না পেরে ভয়ে কান্না করতে থাকে। সিন শিফট হলেই আমরা এক দম্পতিকে দেখতে পাই, যেখানে লোকটি এত রাতে ঝড় বৃষ্টি দিয়ে বাহিরে যেতে চাইলে তার বউ এই বিষয়ে প্রশ্ন তুলতেই লোকটি তার বউকে প্রচণ্ড মারধর করে। যেখানকার কথোপকথন থেকে আমরা জানতে পারি মেয়েটি বাচ্চা দিতে অক্ষম বলে তার স্বামী পরনারীর সাথে সম্পর্কে জড়িয়েছে। সকাল হতেই আমরা পার্কের একটি বেঞ্চে একটি মেয়েকে অপেক্ষারত অবস্থায় অ্যাংজাইটি পিল নিতে দেখি। তখনই তার বয়ফ্রেন্ড এসে তাকে জানায় একজন সিরিয়াল কিলার ইতিমধ্যে ৬০ জন নার্সকে খুন করেছে, তো মেয়েটি যেন সাবধানে থাকে, কারণ সে নিজেও একজন নার্স ছিল। সে আরও জানায় খলিলুল্লাহ নামের মানুষের কলিজা খাওয়া লোকটি আবারও ফেরত এসেছে, যে কথার মাঝখানে তার প্রেমিকা বলে বসে সে প্রেগনেন্ট। তার প্রেমিক এখন বাচ্চার দায়িত্ব নিতে পারবে না এবং কিভাবে অ্যাবর্শন করানো যায় সেটা জেনে নিতে বলে সেখান থেকে চলে যায়। পরের সিনে একটি বাড়িতে আমরা সিওপিডি নামে একটা রুগীকে দেখতে পাই, যার দেখাশোনায় নিযুক্ত থাকাকালীন শিউলি নামক সেই আগের মেয়েটিকে আমরা দেখতে পাই, যেখানে স্বামীর হাতে মার খাওয়ার কারণে তার মুখে দাগ হওয়ায় বাড়ির কেয়ারটেকার সালমা মহিলাটি শিউলিকে কটাক্ষ করতে থাকলে সকালে রুগীর স্যুপে লবণের পরিমাণ বেশি ছিল এবং ডিনারে যেন এমনটা না হয় বলে তাকে শাসিয়ে সেখান থেকে শিউলি চলে যায়। পরবর্তী সিনে আমরা নিতু নামের মেয়েটিকে নাইট ডিউটির জন্য সেই একই বাড়িতেই আসতে দেখি, যেখানে টিভিতে তখন কেশবগঞ্জে নার্সদের খুনের সাথে জড়িত একজন ভয়ঙ্কর চেহারার লোককে সেখানে ঘুরতে দেখা যাচ্ছে নিয়ে রিপোর্টিং করা হচ্ছিল। একই সাথে সেখানে জানানো হয় নার্সদের খুন গলা কেটে কোনো একটা শার্প অস্ত্র দিয়ে করা হচ্ছে। শিউলি নিতুকে দায়িত্ব বুঝিয়ে সেখান থেকে চলে যেতে চাইলে নিতু তাকে আটকায়, কিন্তু শিউলি তাকে উপেক্ষা করেই যেতে নেয়। তখনই নার্সিং হোম থেকে নিতুর কাছে কল আসে আর বাহিরেও অনেক ঝড় শুরু হয়। শিউলি আফজাল ভাইকে বেবি ট্যাক্সি ডেকে দিতে বললেই নিতু তাকে জানায় মিলাদ ভাই নার্সিং হোম থেকে কল করে তাকে বাসায় থাকার নির্দেশ দিয়েছে, যেহেতু বাহিরে সিরিয়াল কিলার ঘুরছে। শিউলি জোর করতে থাকলে নিতু তাকে ধমক দিয়ে থামিয়ে আর কোনো কথা বলার সুযোগ না দিয়েই সেখান থেকে চলে যায়।
পরবর্তী সিনে নিতু স্টোর রুমের জানালা আটকাতে গেলে সালমা নামক কেয়ারটেকার মহিলাটি বাইরে দাঁড়িয়েই কথা বলতে থাকে। নিতু জানালা বন্ধ করার সময় তার হাতে একটি ইঁদুর এসে পড়লে সে ভয়ে সেখান থেকে পালায়, আর সালমা তার বিড়ালকে ইঁদুর খাওয়ার জন্য সেখানেই রেখে যায়, যেখানে একটি জানালা হঠাৎই খুলতে দেখতে পাই, যার বিপরীতে একটি রহস্য মানব খালি পায়ে হাঁটছিল। পরবর্তী সিনে শিউলি জানায় বাড়ির সব অক্সিজেন ট্যাঙ্ক শেষ, যেটি আছে সেটি রাত 3টা পর্যন্ত যাবে। যে কথা শুনে আফজাল আর সালমা তাদেরকে কথা শোনাতে থাকে, আর আফজাল অক্সিজেন ট্যাঙ্ক আনতে বাহিরে চলে যায়। তখনই বাসার ভেতর আমরা সেই রহস্য মানবকে বিড়ালটিকে তুলে নিয়ে যেতে দেখতে পাই। অন্যদিকে রুমে যখন শিউলি আর নিতু তাদের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলছিল, তখন সালমা নিচে বসে লুকিয়ে লুকিয়ে মদ্যপান করছিল। শিউলি তার সাথে কাঠ খেলতে আসলে সালমা তাকে খলিলুল্লাহর গল্প শোনায়, যে কিনা কবর থেকে লাশ তুলে তার কলিজা খায়। শিউলি এসব হেসে উড়িয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। রুমে যখন নিতু রুগীর সাথে কথা বলে, তখন লোকটি তাকে তার সুস্থতার কথা জানায় আর নিতুর সাথে ফ্লার্ট করতে থাকে। নিচে সালমা একটি ভয়ঙ্কর চেহারার লোককে দেখে চিৎকার দিয়ে খলিলুল্লাহ বাসায় ঢুকে পড়েছে বলে নিতুর সাথে ধাক্কা খায়। নিতু সালমা মদ খেয়েছে বুঝতে পেরে তার কথায় কোনো পাত্তা না দিয়েই রুগীর খাবার আনতে বলে সেখান থেকে চলে যায়। রুগীকে পানি খাওয়াতে গেলে সে নিতুর হাত ধরে তাকে বিয়ের জন্য প্রস্তাব দেয়, যার কিনা সন্তান আর বউ বিদেশে অবস্থান করছিল। তখনই শিউলি সেখানে চলে আসে, যাকে দেখে লোকটি অনেক রেগে যায়। সালমা তখন খাবার নিয়ে আসে আর এলোমেলোভাবে কাজ করতে করতে বলে খলিলুল্লাহ এসে পড়েছে। সালমা শিউলিকে বাইরে পাঠিয়ে লোকটি জানায়, শিউলিকে আমি একদমই পছন্দ করি না, তাকে কাজ থেকে বাহির করার ব্যবস্থা করা হবে, আর বিয়ের বিষয়ে যদি তুমি সম্মতি দাও তাহলে আমি সব প্রস্তুত করব। নিতুকে এসব কথা বলার সময় শিউলি বাইরেই দাঁড়িয়ে সব কিছু শুনতে পায়। অন্যদিকে সালমা স্টোর রুমে গিয়ে বিড়ালের লাশ দেখে চিৎকার করতে করতে খলিলুল্লাহ ঘরে ঢুকে পড়ার কথা জানালে শিউলি আর নিতু তাকে নেশাগ্রস্ত মনে করে তার কথা অগ্রাহ্য করে তাকে রুমে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দেয়। তখনই নিতুর প্রেমিকের কল আসে, তাদের মধ্যে ঝগড়া হয় আর নিতু সব সম্পর্ক শেষ বলে কল রেখে শিউলিকে জানায়, আমি আহসান স্যারকেই বিয়ে করব, অর্থাৎ রুগীকে, এবং বাচ্চাকেও অ্যাবর্শন করে ফেলব। যেটা শুনেই শিউলির মধ্যেই আমরা কেমন যেন সাইকোপাথের মতো আচরণ দেখতে পাই। সে রোগীর রুমে যেতেই পেছন থেকে কেউ একজন আসে আর তখনই লোডশেডিং হয়, যেখানে অন্ধকারে নিতু শিউলির চিৎকার শুনে সেখানে ছুটে যায়। রুমে গিয়ে সে ভয়ঙ্কর চেহারার একটি লোককে তার দিকে আসতে দেখে ভয়ে হাতে থাকা লাইটটি দিয়ে আঘাত করে।
পরবর্তী সিনে আমরা শিউলিকে হাসপাতালের বেডে দেখতে পাই, যেখানে সে আগের রাতের কিছুই মনে করতে পারছিল না। নিতুর বিষয়ে জানতে চাইলে পুলিশ জানায়, নিতুর কারণেই আপনি এখনও বেঁচে আছেন। নার্সদের সিরিয়াল কিলারকে প্রতিহত করতে পারলেও তার হাত থেকে নিতু নিজেকে বাঁচাতে অক্ষম হয়েছে। পুলিশ যেতেই শিউলি কাঁদতে কাঁদতে নিজের পকেটে একটি ছোট ও ধারালো অস্ত্র আবিষ্কার করে, যেখানে ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই নিতু সিরিয়াল কিলারকে আঘাত করে শিউলিকে বাঁচাতে গেলে শিউলি উঠে সাইকোপ্যাথের মতো আচরণ করতে থাকে। অন্য একটি ফ্ল্যাশব্যাকে আমরা শিউলির স্বামীকে একটি নার্সের সাথে অন্তরঙ্গ অবস্থায় পার্কে আড্ডা দিতে দেখতে পাই, যা শিউলি দূর থেকেই দেখছিল। পরের সিনে শিউলি নিতুকে গাল চেপে ধরে বাচ্চা নষ্ট করার সাহস কোথায় পায় এবং একটি বাচ্চার জন্যই তার সংসারের এই হাল বলে নিতুকে কী শাস্তি দেওয়া যায় বলে চিৎকার করে আর ঘেঁচাং করেই নিতুর গলা কেটে অট্টহাসি হাসতে থাকে। সিন হাসপাতালে ফেরত আসতেই আমরা শিউলিকে দেখি, যে কিনা এই স্কাল্পচার তার হাতে কিভাবে এসেছে বলে চিন্তা করতে থাকে, যেখানে তার কিছুই মনে পড়ছিল না। সর্বশেষ সিনে দোকানে টিভিতে যখন এই হত্যাকাণ্ডের বর্ণনা দেওয়া হচ্ছিল, তখন সেখানকার দুজন ছেলে কথোপকথন থেকে আমরা জানতে পারি যে লোকটি মারা গিয়েছে সে কোনো সিরিয়াল কিলার নয়, বরং এক মানসিক হাসপাতাল থেকে পালানো রুগী মাত্র। তারা এই বিষয়টি ছাপিয়ে যায় যাতে করে তাদের স্যারের চাকরি অব্যাহত থাকে, কারণ লোকটির খবর নেওয়ার কেউ নেই, তাই এই বিষয়টি কখনোই বাইরে আসবে না। আর এই সিনের মধ্যে দিয়ে এই সিরিজটি এখানে শেষ হয়ে যায়।